ফি নাফসিহা,
الاسم كلمة تدل على معنى في نفسها.
এসিম
اسم
নাম বিশেষ্য,
নাম বিশেষ্য।
কালিমাতুন
কালিমাতুন
এমন একক শব্দ,
এমন এক শব্দ,
সঠিক হলো এটা, এমন অর্থবোধক একক শব্দ। কারণ কি? আল কালিমাতু লাফজুন বুজিয়া লিমানান মুফরাদিন মুফরাদান মুফরাদুন, তাহলে একক শব্দ বলতে হবে। তাহলে এমন একক অর্থবোধক একক শব্দ,
এমন একক অর্থবোধক একক শব্দ,
তার মানে এসিমটা কি? এমন অর্থবোধক একক শব্দ
এমন অর্থবোধক একক শব্দ
তাদুল্লু আলা মানান,
তাদুল্লু আলা মা'না,
অর্থের উপরে প্রমাণ করে,
অর্থের উপরে প্রমাণ করে, ফি নাফসিহা,
ফি নাফসিহা, তার আত্মার মধ্যে,
তার আত্মার মধ্যে,
তার নিজের মধ্যে।
তার নিজের মধ্যে।
আইনুন নাফসুন কিলা কিলতা কুল্লুন আজমাউ আখতাউ আবসা, ভুলে গেছেন আপনারা? এগুলো কি করে? যে নিজেই নিজের, same time same place same. তো নাফসুন মানে হচ্ছে সেম, তাহলে সে নিজেই নিজের উপরে অর্থ প্রকাশ করে বা প্রমাণ করে। তাহলে এসিম এমন একটি একক অর্থবোধক শব্দ যে নিজেই নিজের অর্থ প্রকাশ করে, যে নিজেই তার উপরে অর্থ প্রমাণ করে। গয়রু গয়রি মুকতারিনিন বিআহাদিল আজমিনাতি সালাসাতি, গয়রি মুকতারিনিন সম্পর্ক ব্যতীত। দেখেন টিকটিকি পর্যন্ত পড়তে এসেছে, চিপকলি কিয়া নাম, হ্যাঁ টিকটিকি, তাই না? একে মারতে হবে, মারলেই সোয়াব আছে। তাহলে ব্যতীত, সম্পর্ক ব্যতীত, বিআহাদিল আজমিনাতি সালাসাতি, তিন কালের, এটা মাউসুফ আর এটা সিফাত, তিন কালের কোন এক কালের সাথে সম্পর্ক ছাড়াই, সম্পর্কহীন ভাবে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে। আনি তিন কাল মানে কি? আনি আল মাজি আল হাল আল ইস্তিকবালা, তিন কাল মানে হচ্ছে present, past, future, past present future. Tense মানে ক্রিয়ার কাল, ওসার ওসার, প্রত্যেকটি আবার তিন প্রকার। টেন্স মানে ক্রিয়ার কাল, ওসার ওসার, পাস্ট প্রেজেন্ট ফিউচার, ওসার ওসার, প্রত্যেকটি আবার তিন প্রকার, ওসার ওসার, indefinite continuous, perfect perfect continuous, প্রত্যেকটি আবার চার প্রকার। আচ্ছা, তাহলে এসিম এটা তো আমরা মুখস্থ করেছি সংজ্ঞা, আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের বুঝতে হবে যে শব্দ নিজেই নিজের উপরে প্রমাণ করতে পারে কিসের বিবেচনায়? অর্থের বিবেচনা। অর্থাৎ যে শব্দ নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে কোন তিন কালের কোন কালের সাথে সম্পর্ক না রেখে, তার নাম হচ্ছে ইসিম। আলামাতুহু, আপনারা নাহমিরে পড়েছেন, আলিফ লাম হরফে জার, আলহামদুবি জাইদিন, তানবিন জাইদুন, মুসনাদিলাই জাইদুন, কায়মুন, মুসাগ্গার, কুরাইশুন, মানসুব, বাগদাদিয়ুন, এগুলো পড়েননি? এগুলো হচ্ছে আলামত। আলামত গুলো আমরা হেদায়েতুন নাহুতেও দেখতে পেলাম। তাহলে আল ফেল একই রকম এমন একক অর্থবোধক শব্দ, এমন অর্থবোধক একক শব্দ যে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে। খাওয়া দাওয়া, যাওয়া, পড়া, করা, হাসা, দেখা, চলাফেরা, দালালাতান মুকতারিনাতান, সম্পর্কর উপরে প্রমাণ রেখে, তার মানে বিয়াহাদিল আজমিনাতি সালাসাতে, তিন কালের কোন এক কালের সাথে সম্পর্ক রেখে। যখনই বলবেন ফেল, ফেল, ফেল মানে ক্রিয়া, ক্রিয়া, ক্রিয়ার কাল। কিসের কাল?
ক্লিয়ার
পৃথিবীর আর কারো সময় হয় না, শুধু সময় কার হয়?
ফেল
ফেলের সময় হয়। সেই তাহলে ক্রিয়ার কাল তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
তার মানে তো তাহলে ফেলই তো তিন কালের কোন এক কালের সাথে সম্পর্ক রাখবে। আমরা এটা বাংলাতে শিখিয়েছিলাম, ল অতীত, ব ভবিষ্যৎ। ক্রিয়ার শেষে ল অতীত, ব ভবিষ্যৎ, লব ছাড়া বর্তমান, লব ছাড়া বর্তমান, লতে তামতেম ব বে, লতে তামতেম ব বে। তাহলে ফেল হচ্ছে তিন প্রকার, অতীতকাল, বর্তমান কাল আর ভবিষ্যৎকাল। অতীতকাল বাংলাতে কিভাবে চিনবো? ল দেখা, করলাম, খেলাম, গেলাম, করলো, খেলো, গেলো, বুঝলো, পড়লো, দেখলো, যা বলবেন সবগুলোতে ল আসবে। পড়ছিলেন, বলছিলেন, পড়ছিলেন, দেখছিলেন, যাচ্ছিলেন, খাচ্ছিলেন, সবগুলোতে ল আসবে। আর মাঝে মাঝে ত, তো আসবে, পড়তো, পড়তো, খেত, যেত। আর নাবোধক অর্থে নিয়ে আসবে, করিনি, খাইনি, যাইনি, পড়িনি, দেখিনি। ওকে, কদসিন আলামত কি? আমরা সবাই মুখস্থ করেছি। কদসিন সাউফা হরফে জাজম জমিরে মারফু মুত্তাসিল তায়ে সাকিন আমর নাহি।
মুখস্থ করেননি বলছেন না কেন? বলেন। কত সিন সাউফা হরফে জজম জমিরে মারফু মুত্তাসিল নাই। এরপরে আসেন হরফ। হরফুন কালিমাতুন এমন অর্থবোধক একক শব্দ, লা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, যে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে না, বরং তাদুল্লু আলা মা'নান ফি গায়রিহা, অন্যের অর্থের মধ্যে প্রকাশ করে। তা বাল মানে বরং, আচ্ছা তার মানে যে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে না, অন্যান্য বই আছে অন্যের সাহায্য ছাড়া, অন্যের সাহায্য ছাড়া, অন্য শব্দের সাহায্য, তার মানে অন্য এসিম বা ফেলের ছাড়া হরফ এক একই অর্থ প্রকাশ করতে পারে না। হরফটা আসে, হরফুন মানে হচ্ছে তরফুন, আমরা আজকে পড়বো ইনশাআল্লাহ, মানে পাশে, শব্দের আগে অথবা শব্দের পরে আসে, তার মানে শব্দের পাশে এসে যে দিকে পত্তি পর্যন্ত, হতে থেকে চেয়ে, দ্বারা দিয়া কর্তৃক, এই যে মাধ্যমে এগুলো যে মুখস্থ করেছেন এগুলোই হরফ, মিন ইলা আন, ঠিক আছে না? আচ্ছা, এই গেল হরফ। তাহলে হরফের আলামত, আলামাতুহু, হরফের আলামত কি? হরফের কোনো আলামত নেই। লা মাহালাতা, হ্যাঁ, লা মাহাল্লা লাহু, তার কোনো স্থান নেই এরাবের বিবেচনায়। পৃথিবীর সকল হরফ কি? পৃথিবীর সকল হরফ কি মাবনি? আসল মাবনি তিনটি, মনে নাই আপনাদের? আসল মাবনি তিনটি, ফেলে মাজি, আমরাজের মারুফ, জুমলায়ে হুরুফ। ফেলে মাজি, তাহলে আর এসিমের আলামত আর হরফ।